আজকের ভিডিওর মাঝে আপনারা দেখাইমু মৌলভীবাজার জেলা শহরের সেরা সেরা কয়েকটা দুর্গাপূজার প্যান্ডেল। হেই হোয়াটসঅ্যাপ গাইজ, কিতা খবর আছেন হল বালা? আশা তো করি আপনারা হল আছেন বালা। তো গাইজ, নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আমি অসীম এবং আপনারা দেখরা Ashim Das ব্লগ। আজকের ভিডিওর মাঝে আপনারা দেখাইমু মৌলভীবাজার জেলা শহরের সেরা সেরা কয়েকটা দুর্গাপূজার প্যান্ডেল। তো সব লগে থাকুকা এবং আজকের ভিডিওটা এনজয় করুকা। তো আমি এখন আছি মহেশ্বরী প্যান্ডেলের সামনে এবং মহেশ্বরী প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করে তারা ই বছর বানাইছেন আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
সবাইকে মহেশ্বরী পূজা মণ্ডপের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। আমরা মহেশ্বরী প্রতি বছরের ন্যায় এবারও ভিন্ন আঙ্গিকে পূজা উদযাপন করার করতেছি। আমরা আশা করছি এবারও প্রতি বছরের ন্যায় আনন্দমুখর পরিবেশে সুন্দর সুশৃঙ্খলভাবে পূজা উদযাপিত হবে এবং প্রচুর ভক্তবৃন্দ আমাদের এখানে প্রতিবারের মতো এবারও আসবে। আর আমি আমাদের এখানে প্রতি প্রতি বছরই সপ্তমী থেকে নবমী পর্যন্ত প্রতিদিন দুপুর একটা থেকে রাত্রে একটা দুইটা পর্যন্ত প্রসাদ বিতরণ চলে। আমি সবাইকে, সব ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলবো, আমাদের এখানে সবাই আসবেন, প্রতিমা দর্শন করবেন, প্রসাদ গ্রহণ করবেন। আর আশা করি এবার সপ্তমী থেকে দশমীর প্রতিমা বিসর্জন পর্যন্ত সুন্দর সুশৃঙ্খল আনন্দময় পরিবেশে এবার দুর্গোৎসব পালিত হবে। আমি এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
এখন আমি আইছি নবরূপা সংগত এবং নবরূপা সংগত কিন্তু খুবই সুন্দর করিয়া তারা ডিজাইন করছেন। যে কোনো মানুষে দেখলে মনে করবো এটা স্থায়ীভাবে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে ইট, বালু এবং সিমেন্ট দিয়া, কিন্তু সম্পূর্ণটা ককশিটের উপরে ডিজাইন করা হয়েছে। আর ওটা হইল গিয়া নবরূপা সংঘর প্যান্ডেলের ভিতরের দৃশ্য। ভিতরের দৃশ্যটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এখন আমি আছি তিনয়নী প্যান্ডেলের সামনে আর তিনয়নী প্যান্ডেলটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আর ওটা হইল গিয়া তিনয়নী প্যান্ডেলের ভিতরের দৃশ্য। বিভিন্ন ধরনের কারুকাজ দিয়া কিন্তু সাজানো হয়েছে প্যান্ডেলের ভিতরটা। মেইন প্যান্ডেলের সাইডে কিন্তু আরেকটা প্যান্ডেল আছে আর ও প্যান্ডেলের মাঝে কিন্তু দেবী দুর্গার কোন মাসও কোন রূপে পূজিত হন সবকিছু কিন্তু খুবই সুন্দরভাবে দেওয়া আছে। এখন আমি আইছি আবাহন সংঘর প্যান্ডেলের সামনে আর ওটা হইল গিয়া প্যান্ডেলের ভিতরের দৃশ্য, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। সব শেষে এখন আমি আইছি হরিজন যুব সংঘর প্যান্ডেলের সামনে আর হরিজন যুব সংঘর প্যান্ডেলটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। মৌলভীবাজার জেলা শহরের ভিতরে যে কয়টা পূজা মণ্ডপ আছে সব পূজা মণ্ডপ কিন্তু অনেক সুন্দর। আর ওটা হইল গিয়া হরিজন যুব সংঘর প্যান্ডেলের ভিতরের দৃশ্য। আজকের ভিডিওর মাধ্যমে শুধুমাত্র প্যান্ডেলের সৌন্দর্যটা আপনার মাঝে তুলিয়া ধরা হয়েছে। ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি করিয়া থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।